বন্ধুরা, আজকে আমাদের গ্রামের সাপ্তাহিক হাটের দিন, তাই হাট দেখার জন্য সকাল সকাল বাজারের উদ্দেশ্যে বের হলাম। অবশেষে বাজারে এসে পৌঁছালাম। বাজারে এসে দেখতে পাচ্ছি মানুষজন অনেকটা কমে গেছে, কারণ রোদের প্রচণ্ড তাপ। এই তাপে মানুষজন বাজারে থাকতে পারছে না। দেখতে পাচ্ছি বাজারে অনেক তাজা তাজা সবজি উঠেছে, বেশ ভালোই লাগছে। আলু, পেঁয়াজ, রসুন সহ নিত্য প্রয়োজনীয় জিনিস সবই পাওয়া যাচ্ছে এ বাজারে। খোলা মাঠের মনোরম পরিবেশে বাজারটি দেখতে খুবই ভালো লাগছে। চলে আসলাম মাছের বাজারে। এখানে নদী নালা, খাল বিল এবং সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে এ বাজারে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসছে বাজার করার জন্য এই বাজারে, যেটি বামনা সাহেববাড়ি বাজার নামে পরিচিত। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।